Law of attraction বলে যে যা আপনি ভাবেন সেই অনুযায়ী আপনি আপনার জীবনে রেজাল্ট পান। মানে আপনার ভাবনাই হলো প্রাথমিক কারণ আপনি জীবনে কি কি পেতে চলেছেন তার। হতে পারে এটা আপনার হেলথ রিলেটেড, হতে পারে আপনার জব রিলেটেড, হতে পারে আপনার রিলেশনশিপ রিলেটেড বা ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের রিলেটেড। আপনি জীবনের প্রতিটা ক্ষেত্রেই সেই জিনিসগুলোই পান যেগুলো আপনি আপনার ভাবনার মাধ্যমে অ্যাট্রাক্ট করেছেন। Hey everyone, welcome back to Brain Food channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। তো Rhonda Byrne এর যে বই the secret, the secret to love, health and money, একটা মাস্টার ক্লাস বই। এই বইটা ল অফ অ্যাট্রাকশনের ব্যাপারে যে কিভাবে আমরা আমাদের জীবনে হেলথ, মানি এবং রিলেশনশিপকে অ্যাট্রাক্ট করতে পারি। এই বইটার ফার্স্ট লেসন থেকে আমি একটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আগের ভিডিওতে। সেখানে বলা হয়েছিল যে আমাদের ফ্রিকোয়েন্সি অনুযায়ী আমরা আমাদের জীবনে মানুষজনকে অ্যাট্রাক্ট করি। যদি ফ্রিকোয়েন্সি ম্যাচ হয় তবেই মনের মতো লাইফ পার্টনার আপনি জীবনে পাবেন। মানে আপনার ফ্রিকোয়েন্সি অনুযায়ী আপনি জীবনে মানুষজনকে অ্যাট্রাক্ট করে থাকেন, এমনকি আপনার লাইফ পার্টনারকেও। তো আজকে আমি এই বইটা থেকে the secret to love, health and money এই বইটা থেকে সেকেন্ড লেসন থেকে একটা স্টোরি শেয়ার করব। সেকেন্ড লেসনে বলা হয়েছে আমাদের ভাবনার শক্তি এবং আমাদের অনুভূতির শক্তি সম্পর্কে। তো আমাদের এই অনুভূতির শক্তি বা ভাবনার শক্তি নিয়ে আমরা দ্য পাওয়ার বইটিতে Rhonda Byrne এর লেখা আর একটা বই দ্য পাওয়ার শক্তি, এই বইটাতে ভালো রকমভাবে পড়েছিলাম। এই বইটিতেও থটস, পাওয়ার অফ থটস এবং পাওয়ার অফ ফিলিংসের ব্যাপারে বলা হয়েছে। তো এখানে যেটা বলা হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করছি, তার সাথে এখানে যে স্টোরিটা দেওয়া হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। সো বইটির সেকেন্ড লেসনের প্রথমেই যেটা বলা হয়েছে সেটা হলো you can change your life and you can change your relationship because you have an unlimited ability to think positive thoughts. আপনি আপনার জীবনের এবং রিলেশনশিপকে চেঞ্জ করতে পারেন কারণ আপনার মধ্যে প্রচুর এবিলিটি আছে, আপনি সক্ষম নিজের থট প্রসেসকে পজিটিভ করার জন্য, আপনি পজিটিভ করতে পারেন।
When you think about what you want and what you love, যখন আপনি আপনার জীবনে যেটা চান এবং যেটা ভালোবাসেন সেই সম্পর্কে ভাবেন, তখন কি হয়, আপনার জীবনে ভালো দিকগুলো অ্যাট্রাক্ট হয়, ভালো মানুষজন, ভালো রিলেশনশিপ, ভালো সব কিছু আপনার জীবনে অ্যাট্রাক্ট হয়। তো ফার্স্ট যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো আমাদের পজিটিভ ভাবতে হবে। ল অফ অ্যাট্রাকশনে বারবার বলা হয় পজিটিভ ভাবার কথা, পজিটিভ থাকতে হবে। পজিটিভ যা কিছু আমরা চাই, আমরা জীবনে যা কিছু চাই আমরা সেটার কথা ভাববো, আমরা এটা ভাববো না যে আমি এটা চাই না। চাই না যখন বলছি তখন আমাদের ল অফ অ্যাট্রাকশান কী শুনছে? ল অফ অ্যাট্রাকশান এটা শুনছে যে আমার ওটা চাই, কারণ law of attraction negative word বোঝে না। তাই আমরা জীবনে সেটাই চাইবো যেটা আমরা চাই, সেটা সম্পর্কে ভাববো যেটা আমরা চাই বা যেটা আমরা ভালোবাসি, তবেই আমাদের জীবনে ভালো সব কিছু অ্যাট্রাক্ট হবে, ভালো জিনিস, ভালো রিলেশনশিপ, ভালো ভালো মানুষজন। তো এটাই হলো ল অফ অ্যাট্রাকশানের রুলস। এখন বলেছে, according to the law of attraction, what you think is the primary cause of everything in your life. যেটা প্রথমেই আমি বললাম যে ল অফ অ্যাট্রাকশন অনুসারে আপনার ভাবনাটাই হলো প্রাথমিক কারণ যেটা আপনি আপনার জীবনে অ্যাট্রাক্ট করছেন। যা কিছু আপনি জীবনে অ্যাট্রাক্ট করছেন সেটার প্রাথমিক কারণই হলো আপনার থট প্রসেস, আপনার ভাবনা। সো সিম্পল ভাষায় এটাকে বলা হয়েছে যে আপনি এই পৃথিবীতে যা কিছু এক্সপিরিয়েন্স করছেন, যা কিছু জীবনে পাচ্ছেন, এই সবগুলো হলো রেজাল্ট। আর এই রেজাল্টের ফলগুলোর কারণ হলো আপনার ভাবনা, আপনার থট প্রসেস, আপনার থিঙ্কিং প্যাটার্ন। সো এখন প্রশ্ন হতে পারে যে আমরা যা কিছু ভাবছি সেগুলো যদি সব সত্যি হয়ে যায়, তাহলে তো আমাদের সারা দিনের মধ্যে প্রায় ষাট থেকে সত্তর হাজার, কখনো কখনো সত্তর থেকে আশি হাজার বা নব্বই হাজার পর্যন্ত থট আসতে পারে। তাহলে এই সব থটগুলো কি সব রিয়ালিটিতে পরিণত হয়? না। এখানে Rhonda Byrne বলেছেন যে আমাদের এটাই একটা গুড পয়েন্ট, ভালো পয়েন্ট, যে আমাদের প্রত্যেকটা থট কিন্তু রিয়ালিটিতে পরিণত হয় না। কেন হয় না সেটা এখানে বলা হয়েছে। কারণ হলো আমাদের যে থট, সেটাকে যদি আমরা একটা মেশিনের মতো মনে করি, এটা কিন্তু খুব শক্তিশালী একটা মেশিন। আমাদের যে থট, আমাদের ভাবনা, আমাদের চিন্তা ভাবনাগুলো ভীষণই পাওয়ারফুল একটা মেশিনের মতো। কিন্তু মেশিন যতই পাওয়ারফুল হোক না কেন, যতক্ষণ না তার মধ্যে ফুয়েল দেওয়া হচ্ছে ততক্ষণ কিন্তু সেই মেশিনটা অ্যাক্টিভেট হবে না, মানে মেশিনটা কাজ করবে না।
সে যতটাই শক্তিশালী হোক, যতটাই পাওয়ারফুল হোক, ফুয়েল না দিলে কিন্তু কোনো রকমভাবে মেশিন কাজ করবে না। সেমভাবে কোনো একটা গাড়ি যতই পাওয়ারফুল হোক, স্ট্রং মাইলেজ দেওয়ার হোক, কিন্তু যতক্ষণ না সেখানে ফুয়েল নেওয়া হচ্ছে ততক্ষণ কিন্তু সেই গাড়িটা চলবে না, সেটা বেকারই থেকে যাবে। তো এখানে আমাদের থটও সেরকম, আমাদের থট হচ্ছে ভীষণ পাওয়ারফুল একটা জিনিস, কিন্তু সে ততক্ষণ পর্যন্ত বেকার থেকে যায়, ততক্ষণ পর্যন্ত সেই থট রিয়ালিটিতে পরিণত হয় না যতক্ষণ না তার মধ্যে ফুয়েল দেয়া হচ্ছে। এই ফুয়েলটা কী জিনিস? এই ফুয়েলটা হলো আমাদের ফিলিংস। আমরা ফিলিংসের মাধ্যমে যে ভাবনা ভাবি বা চিন্তা করি, যে চিন্তার মধ্যে কোনো ফিলিংস অ্যাড হয়, তবেই সেই থট, সেই ভাবনা আমাদের রিয়ালিটিতে আসে। এবার প্রশ্ন হলো যে আমরা ফিলিংস দিয়ে ভাবতে পারি, আবার অনেক সময় আমাদের ভাবনা আমাদের ফিলিংস ক্রিয়েট করে। এই জিনিসটা এখানে বলা হয়েছে। অনেক সময় কি হয়, আমরা যখন ভাবি, ভাবনার মধ্যে আমরা ফিলিংস অ্যাড করি ল অফ অ্যাট্রাকশানের ক্ষেত্রে, যে যাতে আমাদের সেই যেটা আমরা চাই সেটা আমাদের রিয়ালিটিতে পরিণত হয়, যার জন্য আমাদের ফিলিংস অ্যাড করতে হয়, হ্যাপি ফিলিংস, ভালোবাসার ফিলিংস। তো সেমভাবে আমাদের ভাবনাগুলো কিন্তু আবার আমাদের ফিলিংসকে ক্রিয়েট করে। যেমন ধরুন, আপনি হয়তো কোনো ভালো ভাবনা ভাবছেন, আপনার থট ভীষণ পজিটিভ আছে, হ্যাপি থট আছে, ভালো থট আছে, আপনার ফিলিংসও তখন কিন্তু হ্যাপি থাকবে, ভালো ফিলিংস থাকবে। আর আপনি যখন খারাপ ফিল করছে, খারাপ ভাবছেন, কোনো খারাপ কথা ভাবছেন বা খারাপ কিছু সিচুয়েশান নিয়ে ভাবছেন, তখন আপনার ফিলিংসও কিন্তু খারাপ হয়ে যাবে। এই বইটাতে Rhonda Byrne বলেছেন যে যখন আপনার মনে হচ্ছে যে আপনি ব্যাড ফিল করছেন, খারাপ অনুভূতি হচ্ছে, ভালো লাগছে না, লো ফিল করছেন, তখন কনসাস হন, সচেতন হন। আপনার ভাবনাটা সেই সময় কী চলছে সেটা অবজার্ভ করুন। আপনি বুঝতে পারবেন যে আপনি যখন খারাপ ফিল করছেন, বুঝবেন যে আপনার ভাবনা কিন্তু খারাপ চলছে। তো সেই সময় আপনাকে একটাই কাজ করতে হবে, সঙ্গে সঙ্গে ভাবনাটা চেঞ্জ করে দিতে হবে। যদি কোনো খারাপ ভাবনা চলতে থাকে যে এটা সম্ভব নয়, এটা আমি পারবো না, এটা হয়তো ফেল হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে অপোজিট করে দিন। মানে নেগেটিভ ভাবনাটাকে পজিটিভ দিয়ে করে দিন। এটা ঠিক হতেও পারে, আমি যদি চেষ্টা করি তাহলে হয়ে যেতে পারে, হ্যাঁ হতে পারে, অনেকে এখানে সফল হয়েছে। পজিটিভ দিকটা নিয়ে আসতে হবে এবং সেখানে পজিটিভ ভাবতে হবে, এবং পজিটিভ ভাবতে ভাবতেই আপনার ফিলিংস আস্তে আস্তে হাই হতে শুরু করবে, মানে পজিটিভ হতে শুরু করবে, ভালো হতে শুরু করবে। আর যখন আমরা ল অফ অ্যাট্রাকশানে কোনো রুলস ফলো করি, ল অফ অ্যাট্রাকশানে কিছু ম্যানিফেস্ট করতে যাই, তখন আমরা কি করি, আমরা কিছু ভাবনা, আমাদের ভাবনাকে আমরা যেটা চাই সেটাকে ফিল করি, হ্যাপি ফিল করি এবং সেটাকে এটা এমনভাবে ফিল করি যে সেটা এই মুহূর্তে ঘটছে, মানে সেটাকে পজিটিভলি ভেবে সেটাকে ফিল করে আমরা ম্যানিফেস্ট করার চেষ্টা করি। আর অন্যদিকে কি হয়, অন্য অন্যদিকে যে আমরা যখন পজি ভাবি, আমাদের ভাবনাটা আবার ফিলিংসও ক্রিয়েট করে, মানে দুটোই ফিলিংসের মাধ্যমে আমরা থট ক্রিয়েট করি। আবার অনেক সময় কি হয়, থটের মাধ্যমে আমাদের ফিলিংস ক্রিয়েট হয়। সো এখানে এই বইয়েতে বলা হয়েছে যে আপনি যদি রিলেশনশিপের ব্যাপারে রিলেশনশিপকে উন্নত করতে চাইছেন, রিলেশনশিপকে ভালো করতে চাইছেন, তাহলে আপনার প্রথম কাজ হলো রিলেশনশিপের মধ্যে কিছু ভালো দিক খুঁজে বার করা এবং আপনাকে গ্রেটফুল হতে হবে, আপনাকে থ্যাঙ্কফুল হতে হবে আপনার রিলেশনশিপ থাকার জন্য। যত আপনি পজিটিভ দিকগুলো রিলেশনশিপের মধ্যে খুঁজে নেবেন, তত আপনার রিলেশনশিপ স্ট্রং হতে শুরু করবে এবং আরও উন্নত হতে শুরু করবে। কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষের প্রবলেমই হলো যে আমরা রিলেশনশিপে থাকার সময় একে অপরের অন্যের দোষগুলোকে দেখতে শুরু করি। তোমার এটা ভালো নয়, তোমার ওটা খারাপ, তোমার এই, আমরা ব্লেম করতে শুরু করি, আমরা বিরক্ত হয়ে যাই, রেগে যাই। তো এই জিনিসগুলো করা চলবে না রিলেশনশিপে যদি আপনি উন্নতি চাইছেন, রিলেশনশিপ ভালো করতে চাইছেন, আপনাকে আপনার পার্টনারের ভালো দিকটা খুঁজে নিতে হবে, ভালো দিকগুলো নিয়েই আলোচনা করতে হবে, নেগেটিভ দিকটাকে ফোকাস করলে চলবে না। যত আপনি গ্রেটফুল হবেন, যত আপনি কৃতজ্ঞ হবেন, তত রিলেশনশিপ আপনার উন্নত হবে। যদি আপনি এটা ভাবছেন যে আমার বস তো ভালো নয়, আমার বসকে আমি একদম সহ্য করতে পারছি না, তাহলে কি হবে, আপনার ভাবনা অনুযায়ী আপনার ফিলিংস তৈরি হবে। এতে কি হবে, ল অফ অ্যাট্রাকশানের নিয়ম অনুযায়ী কি হবে যে এই জাতীয় আরও সিচুয়েশন, মানে এই নেগেটিভ সিচুয়েশন, নেগেটিভ মানুষজন আপনার জীবনে আরও বেশি করে আসতে থাকবে। কারণ ল অফ অ্যাট্রাকশান কিন্তু এটা বোঝে না, নেগেটিভ শব্দ বোঝে না। তো নেগেটিভ শব্দ আপনি যখন বলছেন বা ভাবছেন যে আমি আমার বসকে সহ্য করতে পারছি না, আমার বস একদম ভালো নয়, তখন ল অফ অ্যাট্রাকশান এটাই শুনছে আপনার বস যেমন আপনি খুব পছন্দ করেন, আপনি সহ্য করতে পারছেন না মানে আপনি বসকে সহ্য করতে পারছেন। তো আপনার বস যতই খারাপ হোক, তো সেই সেই রকমই মানুষজন আপনি আপনার জীবনে আরও বেশি করে দেখতে পাবেন।
তাই যখনই মনে হচ্ছে কোনো খারাপ সিচুয়েশান আসছে, খারাপ মানুষজন আপনার জীবনে আসছে, সেই জিনিসটার ওপর, সেই মানুষটার ওপর ফোকাস দেওয়া বন্ধ করে দিন। যেটা ভালো দিক আছে সেই দিকটা ফোকাস করুন। এবার হতে পারে আপনার বস ভালো নয়, বাদ দিন। আপনার অফিসের যে কলিগ আছে, স্টাফ আছে, তাদের মধ্যে কিছু ভালো মানুষ আছে। আপনি যদি এটা ভাবেন যে আমার স্টাফেরা খুব ভালো, যারা ভালো সত্যি সত্যি, এবার আপনি এটা ভাবছেন যে আমি ভীষণভাবে ব্লেসড যে আমি এমন কিছু স্টাফ পেয়েছি যারা ভীষণ পজিটিভ এবং তাদের সাথে কাজ করে আমি ভীষণ এনজয় করি। এতে কি হচ্ছে, একটা পজিটিভ ফিলিংস তৈরি হচ্ছে এবং পজিটিভ ফিলিংস অনুযায়ী ল অফ অ্যাট্রাকশানের কী হয়, আপনার জীবনে পজিটিভ মানুষজন আসবে, সেই অনুযায়ী পজিটিভ মানুষজন আসবে। Rhonda Byrne তাই এখানে বলেছেন যে নেগেটিভ দিকটাকে ফোকাস না করে যে পজিটিভ দিকটা আছে সেটার ওপর ফোকাস করুন, তাহলে ভালো যেটা চান সেটার ওপর ফোকাস করুন, ভালো দিকটার ওপর ফোকাস করুন, তাহলে কি হবে, আপনার জীবনে ভালো আরও কিছু আসবে। তো এবার আমি এই বইয়ে যে স্টোরিটা দেওয়া আছে লেসন টুয়েতে, এই স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সো স্টোরিটা শেয়ার করার আগে এখানে Rhonda Byrne সিম্পল লাইনে বলেছেন, the more good thoughts you think, the better you feel and the better life gets. যত আপনি ভালো ভাববেন তত আপনি ভালো ফিল করবেন এবং ভালো জীবন পাবেন। সেমভাবে যত আপনি খারাপ ভাববেন, খারাপ ফিল করবেন, খারাপ জীবন পাবেন। খুব শর্টে এটা বলে দিয়েছে, আলাদাভাবে লাইন করে লেখা লেখা আছে এই বইয়েতে। তো এবার চলুন আমি স্টোরিটা এখান থেকে শেয়ার করছি। স্টোরিতে বলা হয়েছে একজন মহিলার কথা, যে মহিলা প্রায় দশ বছর ধরে একটা কোম্পানিতে জব করছিলেন। উনি কিন্তু ওনার জবেতে ভীষণভাবে আনহ্যাপি ছিলেন। উনি ওনার কাজে আনহ্যাপি ছিলেন না, কাজে আনহ্যাপি ছিলেন বাট ততটা নয় যতটা উনি ওনার যে কলিগদের সাথে আনহ্যাপি ছিলেন। উনি আস্তে আস্তে দেখতে পান যে ওনার যে চারিদিকে মানুষজন আছে, মানে স্টাফেরা আছে বা কলিগরা আছে, তারা বেশিরভাগই কী করে, গসিপ করে, কমপ্লেন করে, নেগেটিভ কথা বলে। এই রকম মানুষদের সাথে উনি ঘিরে আছেন, ওনার চারিদিকে এই রকম মানুষরা আছে। তো উনি যখন রিয়েলাইজ করেন তখন অনেকটা দেরি হয়ে গেছে, কারণ রিয়েলাইজ হওয়ার আগেই উনিও ওনাদের মতো, মানে যারা গসিপ করছে ইয়ে করছে তাদের মতো করে উনিও গসিপ করা শুরু করেছেন, কমপ্লেন করতে শুরু করে দিয়েছেন। এমনকি উনি দেখতে পান যে উনি কোনো জিনিসেই ভালো কিছু খুঁজে পাচ্ছেন না, সব জিনিসেই উনি নেগেটিভ দেখতে পাচ্ছেন। তখন উনি বুঝতে পারেন যে ওনাকে নিজেকে চেঞ্জ হতে হবে।
তখন উনি কি করেন, উনি সম্পূর্ণ ফোকাসটা, সম্পূর্ণ মনোযোগটা ওনার কাজে দিয়ে দেন এবং কাজটা ভীষণ খুশির সাথে করা শুরু করে দেন। ফিলিংসটা আনেন, খুশির ফিলিংস, খুশির সাথে উনি কাজটাকে যখন করতে লাগেন, কয়েক সপ্তাহের মধ্যে উনি লক্ষ্য করেন যে কাজটা করতে ওনার ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো যখন উনি সম্পূর্ণ মনোযোগের সাথে এবং খুব খুশির সাথে কাজটা করা শুরু করলেন, তখন কি হলো, এই যে গসিপাররা, কমপ্লেনাররা যারা ছিল, যে কলিগরা ছিল, তারা কি হলো, তার লাইফ থেকে আস্তে আস্তে তাকে আর তার সাথে আর কথা বলা বন্ধ করে দিল এবং তারা সরে যেতে লাগলো। এবং কয়েক সপ্তাহের মধ্যেই সে দেখতে পেল যে এরা সরে গিয়ে, গসিপাররা বা কমপ্লেনাররা সরে গিয়ে, যে কলিগরা ছিল তারা সরে গিয়ে যে নতুন আলাদা অন্য কলিগ যারা ছিল, পজিটিভ মানুষরা, পজিটিভ কলিগরা তার চারপাশে চলে এলো এবং তাদের সাথে তার বন্ধুত্ব হয়ে গেল। এবং বন্ধুত্ব হওয়ার পর কিছু সপ্তাহের মধ্যে একজনের সাথে তার পরিচয় হয়, ফ্রেন্ডশিপ হয় এবং তার সাথে তার কাছ থেকে বিয়ের প্রস্তাব পায়। তো সে কি করেছিল, সে কিন্তু শুধুমাত্র পজিটিভ পজিটিভ দিকটা খুঁজে নিয়েছিল। সে শুধু নিজের কাজের ওপর ফোকাস করেছিল, কাজটাকে ভালোবেসে করছিল, খুশির সাথে করছিল। এতে কি হয়, সে কিন্তু নেগেটিভ দিকটাই ফোকাস করেনি। যারা গসিপাররা ছিল তাদের একবারও বলেনি যে তোমরা সরে যাও, আমার সাথে কথা বলো না, তোমাদের জন্য আমার, একবারও সে বলেনি। সে জাস্ট পুরো ফোকাসটা, পুরো মনোযোগটা তার কাজের ওপর দিয়ে দিল এবং খুশির সাথে, ফিলিংসের সাথে সে কাজটা আনন্দের সাথে করতে লাগলো। এবং কাজটা যখন খুব আনন্দের সাথে সে করতে লাগলো, তখন কি হলো, সে কাজটাকে ভালোবেসে ফেললো। এর ফলে সে পজিটিভ দিকটা পজিটিভভাবে ভাবতে শুরু করেছিল, পজিটিভ দিকটা খুঁজে পেয়েছিল। এতে কি হলো, পজিটিভ মানুষজন তার জীবনে আসতে শুরু করেছিল এবং যারা নেগেটিভ মানুষ, যেহেতু ফ্রিকোয়েন্সি ম্যাচ হচ্ছে না, তারা আপনা থেকেই সরে গিয়েছিল। তো আমি এই বইটার লেসন টু থেকে জাস্ট ফার্স্ট স্টোরিটা শেয়ার করলাম। এখানে আরও অনেক স্টোরি আছে, ফার্স্ট স্টোরিটা শেয়ার করলাম এবং প্রথমে যে কথাগুলো বলা হয়েছিল সেগুলো শেয়ার করলাম। এখান থেকে আমরা জানতে পারলাম যে আমাদের থট, আমাদের চিন্তা ভাবনাগুলো ভীষণ ভীষণ পাওয়ারফুল হয়, কিন্তু ততক্ষণ পর্যন্ত অ্যাক্টিভ হয় না যতক্ষণ না আমরা ফিলিংস অ্যাড করছি। তো আমরা যখন পজিটিভ ভাবছি তখন আমাদের ফিলিংস অ্যাড করাটা দরকার আছে, তবে কিন্তু খুব তাড়াতাড়ি ভীষণ ফাস্ট ম্যানিফেস্টেশন কাজ করবে। বেশিরভাগ মানুষের সাথে ল অফ অ্যাট্রাকশন এই জন্য কাজ করে না, ফিলিংস অ্যাড করতে পারে না বলে। আমি তো অ্যাফার্মেশন বলে যাচ্ছি, কন্টিনিউ বলে যাচ্ছি, বাট আমার কাছে কোনো ফিলিংস নেই, তাহলে কি করে আমার সেটা কাজে দেবে? সেটা কি কখনো রিয়ালিটিতে আসবে? আসবে না। কারণ আমরা যখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রাম হয় আমাদের ফিলিংসের মাধ্যমে, সেই ফিলিংসটা যে কোনো কিছু হতে পারে, নেগেটিভ ফিলিংসও হতে পারে, পজিটিভ ফিলিংসও হতে পারে। ভয় নেগেটিভ হচ্ছে ভয়, দুঃখ, কষ্ট, এগুলো হচ্ছে নেগেটিভ ফিলিংস। এগুলো যখন আমাদের মধ্যে থাকে এবং সেই সময় যে ভাবনার মাধ্যমে আমাদের সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রাম হয়ে যায় এবং আমরা সেই অনুযায়ী রেজাল্ট আমাদের জীবনে আকর্ষণ করি। আর যখন আমাদের জীবনে ভালো কিছু থাকে, এনজয় করি, আনন্দ করি, সব ব্যাপারে আমরা ভালো দিকটা খুঁজে নিই, ফিল করি, ভালো ফিল করি, তখন কি হয়, আমাদের সাবকনসিয়াস মাইন্ড সেই অনুযায়ী রিপ্রোগ্রাম হয় এবং আমাদের জীবনে ভালো দিকগুলোকে নিয়ে আসে। ফ্রিকোয়েন্সি ম্যাচ করে যখন আমার যে ফ্রিকোয়েন্সি আছে আমি সেই অনুযায়ী মানুষজনকে আমার লাইফে পাবো। এবার হতে পারে ফ্রিকোয়েন্সি চেঞ্জ হতে পারে, কখনো হাই কখনো লো। যখন প্রচণ্ড লোয়ের দিকে যাচ্ছে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ফ্রিকোয়েন্সি লো হচ্ছে, মানে আপনি লো ফিল করবেন, আপনার ভালো লাগবে না। সেই মুহূর্তে আপনাকে চেঞ্জ করতে হবে, আপনার ভালো লাগার দিকগুলো কী আছে, আপনি কি ভালোবাসেন সেই জিনিসগুলো করে নিজের ফ্রিকোয়েন্সিটা ফ্রিকোয়েন্সিটাকে হাই করতে হবে। যত আপনি হাই ফ্রিকোয়েন্সিতে যেতে থাকবেন, হাই ফ্রিকোয়েন্সি মানে পজিটিভ দিকগুলো, যে আনন্দ, খুশি, ভালোবাসা, এগুলো আমাদের হচ্ছে হাই ফ্রিকোয়েন্সির মধ্যে পড়ে। যখনই দেখবেন লো ফ্রিকোয়েন্সিতে আপনি যাচ্ছেন, আপনি বিভিন্ন মানুষের নেগেটিভ মানুষের সাথে জড়িয়ে যাচ্ছেন, জাস্ট ভালো দিকটা খুঁজে নিন, নেগেটিভ মানুষগুলোকে ইগনোর করুন। সেই সময় এটা বলার দরকারও নেই যে তুমি নেগেটিভ, তুমি আমার লাইফ থেকে সরে যাও, এগুলো বলতে গেলে বলাটা ঠিক হয় না। কিন্তু যখন আপনি পজিটিভ দিকটাই ফোকাস করেন, এই মানুষগুলো আপনা থেকেই সরে যায়। আপনি জীবনে দেখে থাকবেন এটা রিয়ালিটি, এটা ঘটে প্রত্যেকটা মানুষের জীবনে। আপনি দেখবেন আপনি যেরকম টাইপের মানুষ, আপনি দেখবেন সেই অনুযায়ী বন্ধুবান্ধব আপনি জীবনে পান। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই এটা হয়, কারণ ফ্রিকোয়েন্সিটা ম্যাচ হয়। আপনার থট প্রসেস, আপনার চিন্তাভাবনা, আপনি যেমন ধরনের হবেন ঠিক বন্ধুবান্ধব সেরকম বন্ধুবান্ধব আপনি জীবনে পাবেন। সো আজকের ভিডিওটা এতটাই রাখছি, আবার আসবো। এখানে প্রচুর প্রচুর স্টোরি আছে, প্রচুর ডিটেলসে বলা আছে, মানে এই বইটার নামই দিয়ে দিয়েছে মাস্টার ক্লাস, মানে এই বইটা যে পড়বে সে ল অফ অ্যাট্রাকশন নিয়ে সব কিছু ডিটেলসে জানতে পারবে। তো আমি একে একে স্টোরিগুলো নিয়ে আসবো এবং এখানে ল Rhonda Byrne যা কিছু বলেছেন সেগুলো আমি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের ভিডিওটা এতটাই, আবার আসবো নেক্সট, আজকে কী বার, সোমবার, থার্সডে চলে আসবো, বৃহস্পতিবার চলে আসবো। তো আজকের জন্য এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় পজিটিভ থাকবেন, পজিটিভ ফিলিংস রাখবেন, স্টে পজিটিভ। নমস্কার।